হতবাক হয়ে দাঁড়িয়ে আছেন সৌম্য সরকার, আর ঠিক সৌম্যর মতোই হাল গোটা বাংলাদেশের সমর্থকদের। আমেরিকার বিপক্ষে সিরিজ হারল টাইগাররা। ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় অঘটনের একটা বোধ হয় আজই ঘটল। ব্যাটিংয়ের শুরুতেই বিপর্যস্ত বাংলাদেশ। নিজের খেলা প্রথম বলেই ক্যাচ তুলে দিয়েছেন সৌম্য সরকার। পরিবর্তন হওয়া জুটি নিয়ে মাঠে নামলেও সেই পুরনো হাল টাইগার ওপেনিংয়ের। প্রথম ওভারেই দলীয় মাত্র এক রানে ভাঙে উদ্বোধনী জুটি। তানজিদ তামিমের নতুন সঙ্গী ক্যাপ্টেন নাজমুল শান্ত। তবে লিটনের জায়গা নেওয়া তামিম খেলতে পারেননি বড় ইনিংস। বোল্ড হয়ে ফিরেছেন পনেরো বলে উনিশ রান করে। ফলে ত্রিশ রানে দুই ব্যাটার হারায় বাংলাদেশ। ক্রিজে নতুন ব্যাটার, আগের ম্যাচে হাফ সেঞ্চুরিয়ান তাওহিদ হৃদয়। তাকে সঙ্গী বানিয়ে দলকে সিরিজে ফেরানোর দায়িত্ব নিজের কাঁধে নেন টাইগার ক্যাপ্টেন। শুরুতে ধরে খেললেও থিতু হতেই হাত খোলা শুরু করেন। অন্য প্রান্তে থাকা হৃদয়ও যোগ্য সঙ্গটাই দিচ্ছিলেন, কিন্তু দলীয় আটাত্তর রানের মাথায় ভুল বোঝাবুঝি দুই ব্যাটারের, আর সেই ভুলের মাসুল দিতে হয়েছে শান্তর উইকেট বেলানোর মাধ্যমে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
রান আউট হয়ে ক্যাপ্টেন ফিরেছেন ছত্রিশ রান করে। পাঁচ নম্বর ব্যাটার হিসাবে মাঠে নামেন সাকিব আল হাসান। তবে ততক্ষণে যেন হৃদয়ের সাজঘরে ফেরার সময় হয়ে গেছে। কোরি অ্যান্ডারসনের বলে ক্লিন বোল্ড হওয়ার আগে করেছেন পঁচিশ রান। বিরানব্বই রানে চার উইকেট হারানো বাংলাদেশের পাঁচ নম্বর উইকেট পড়েছে একশো ছয় রানে। তিন রান করা মাহমুদুল্লাহ ফিরেছেন বোল্ড হয়ে। সাকিব এক প্রান্তে মেরে খেললেও নতুন ব্যাটার জাকের আলী ফিরে গেছেন মাত্র চার রান করে। এর ঠিক পরের বলেই আউট সাকিব নিজেও। একশো তেইশ রানে আল হাসানের বিদায়ের সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায় টাইগারদের জয়ের স্বপ্ন। আইসিসির একশো পাঁচতম সদস্য দেশ আমেরিকার বিপক্ষে সিরিজই হেরে বসল বাংলাদেশ। মাহমুদুল্লাহ যখন লঙ্ঘন থেকে দৌড়ে এসে আয়ন জোন্সের ক্যাচটা তালুবন্দি করেন, তা দেখে টিভি কমেন্ট্রিতে ধারাভাষ্যকারের মন্তব্য, thirty eight years young man.
The thirty-eight-year-old guy to
ঠিক তাই, শুধু ব্যাটেই নয়, ফিল্ডিং বোলিং সব জায়গাতেই বুড়ো হাড়ের ভেলকি দেখিয়ে যাচ্ছেন রিয়াদ। দৃষ্টিনন্দন এই ক্যাচের মধ্য দিয়ে ফিরিয়েছেন আমেরিকানদের ইনিংসের সবচেয়ে বেশি রান করা ব্যাটারকে। আমেরিকা সিরিজের প্রথম ম্যাচের অপ্রত্যাশিত হার যে টাইগারদের বাড়তি সতর্ক করে দিয়েছে, সেটার আঁচ পাওয়া যায় দ্বিতীয় ম্যাচের টসেই। এদিন টসে জয়লাভ করেই ডিফেন্সিভ মুড ক্যাপ্টেন নাজমুল শান্তর। সিরিজে টিকে থাকার জন্য আগে ফিল্ডিং করাটাই ঠিক মনে করেছেন বাংলাদেশ অধিনায়ক। সেই সঙ্গে জয়ের জন্য মরিয়া শান্ত দলে এনেছেন দুই পরিবর্তন। ব্যাটিংয়ে লিটন দাসকে সরিয়ে জায়গা করে নিয়েছেন তানজিদ তামিম, আর পেস শক্তি বাড়াতে শেখ মেহেদির জায়গায় খেলছেন তানজিম সাকিব।
ডিফেন্সিভ মুড অন করে খেলা টাইগারদের প্রথম সফলতা আসতে অপেক্ষা করতে হয়েছে ছয় ওভার তিন বল। দলীয় সপ্তম ওভারের চার নম্বর বলে রিশাদ হোসেনকে ছক্কা হাঁকানোর চেষ্টা স্টিভেন টেইলরের, তবে তার সেই চেষ্টা কাজে দেয়নি একদমই। বল সোজা লঙ্ঘনে থাকা ফিল্ডার তানজিদ তামিমের হাতের মুঠোয়। এরপর প্রথম থেকে দ্বিতীয় উইকেটের জন্য মোটেও অপেক্ষা করতে হয়নি বাংলাদেশকে। ঠিক পরের বলে নতুন ব্যাটার আন্দ্রেস গোন্সকে গোল্ডেন ডাক হাতে ধরিয়ে ফিরিয়েছেন সাজঘরে। অর্থাৎ স্কোরবোর্ডেও আসেনি রান সংখ্যার কোনো পরিবর্তন। চুয়াল্লিশ রানেই প্রথম দুই উইকেট হারায় আমেরিকা। তবে প্রথম দশ ওভারে বাংলাদেশের সাফল্য অতটুকুই। বদলে যুক্তরাষ্ট্রের স্কোরবোর্ডে যোগ হয়েছে আটষট্টি রান। ইনিংসের প্রথম ভাগে টাইগার বোলারদের মধ্যে সবচেয়ে খরুচে ছিলেন shakib al hasan. দুই ওভার বল করে ওভার প্রতি সাড়ে এগারো গড়ে দিয়েছেন তেইশ রান। বাংলাদেশি বোলারদের মধ্যে সবার আগে নিজের কোটার চার ওভার শেষ করেছেন rishad hossain. দুই উইকেটের পাশাপাশি বল হাতেও বেশ কিপটেমি দেখিয়েছেন এই স্পিনার। দিয়েছেন একুশ রান, হজম করেছেন মাত্র দুইটা বাউন্ডারি। এদিকে পনেরোতম ওভারে আমেরিকার রান সংখ্যা তিন অঙ্কের ঘর স্পর্শ করে। ষোলোতম ওভারে বল করতে এসে মোনাক প্যাটেলকে বোকা বানান shakib al hasan. তৈরি হয় নিশ্চিত আউটের সম্ভাবনা, কিন্তু উইকেট কিপার জাকের আলী অনিক স্টাম্পিং তো দূরের কথা, বলই তালুবন্দি করতে ব্যর্থ হয়েছেন। নিজের শেষ ওভারে সাকিব দিয়েছেন মাত্র তিন রান, সর্বমোট দিয়েছেন পঁয়ত্রিশ, আজও ছিলেন উইকেট শূন্য। ইনিংসের শুরুর দিকে কার্যকর না হলেও শেষের দিকে আমেরিকানদের উইকেটে দাঁড়ানোর সময় দেয়নি বাংলাদেশের বোলাররা। উনিশতম ওভারে শরীফুলের দুই শিকার কোরি অ্যান্ডারসন আর মোনাক প্যাটেল। শেষ ওভারের প্রথম বলেই মুস্তাফিজ ফিরিয়েছেন আগের ম্যাচে টাইগারদের কাল হয়ে দাঁড়ানো হরমিত সিংকে। সব মিলিয়ে একশো চুয়াল্লিশ রানে শেষ হলো আমেরিকার ইনিংস। সিরিজে ফিরতে হলে বাকি কাজটা করতে হবে টাইগার ব্যাটারদের। Parvez Al Hasan, Cricfrenzy.